আসে তো ফোন ফেলে আসেনি।
পুরো মাঠ জুড়ে সবুজ লতাপাতার মাঝে ঝুলছে কালো ও হলুদ রঙের তরমুজ। হলুদের সমারোহে ছেয়ে গেছে পুরো এলাকা। ছোট বড় রঙিন তরমুজের ভারে নুয়ে পড়েছে মাচাগুলো। গাছ থেকে যেন ছিঁড়ে না পড়ে তার জন্য প্রতিটি তরমুজ দেওয়া হয়েছে জালি। মাচায় ও মালচিং পদ্ধতিতে উচ্চ ফলনশীল হাইব্রিড রংধনু ও ইয়েলো কিং জাতের তরমুজ চাষ করে বাজিমাত করেছেন Chapainawabganj জেলার চাষিরা। মাত্র ৫০,০০০ টাকা খরচ করেই ২ থেকে ৩ লক্ষ টাকা লাভের আশা করছেন কৃষকরা।
কৃষি অফিস আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমাদেরকে মালচিং দিয়েছেন, সার দিয়েছেন, বীজ দিয়েছেন এবং সার্বক্ষণিক আমাদের জমি চাষাবাদ দেখাশোনা করেন এবং পরামর্শ দিয়ে থাকেন। আমার এক বিঘা জমিতে খরচ হয়েছে ৭০,০০০ টাকা। আমি আশা করছি এবার ২ থেকে ২.৫ লক্ষ টাকা পাবো।
গত বছর আমার জমির পাশে এক চাচা তরমুজ আবাদ করেছিল। সে তরমুজের জমি দেখে, তরমুজ দেখে আমি উদ্বুদ্ধ হয়ে আমি এবার এক বিঘা জমি তরমুজ আমি চাষ করেছি। আমার প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা আমি এই জমিতে আয় করতে পারবো।
অন্যান্য তরমুজের থেকে এই তরমুজ খেতে সুস্বাদু ও রসালো হওয়ায় বাজারের চাহিদাও বেশি। এর রং ও আকার দেখে ক্রেতারা প্রথমে বাঙ্গি মনে করলেও একবার খেয়েই চমকে যাচ্ছেন তারা। দাম বেশি ও অধিক লাভজনক হওয়ায় দেখতে আসা দর্শনার্থীরাও এই তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠছেন।
ডাল সিজনে যে তরমুজ হচ্ছে, আমি আমার পাশের জমি দেখে 2 বছর থেকে যে তরমুজ হয়েছে, অদ্ভুত তরমুজ হয়েছে।
মিডিলে লেলনো ক্যামেরার দিকে তাকাই।
ওই ইনকামও ধান থেকে 3-4 গুণ ডবল ইনকাম। দেখে আমি সামনে বার আমি নিজে করব।
আমরা ধান করতাম, পাশের জমিতে যে এত তরমুজ হয় আমরা জানি না। তো তরমুজটা খুব ভালো ফলন হচ্ছে, আমি আগামীতে চাষ করব, চেষ্টা আছে।
উচ্চ মূল্যের এই ফসল চাষে কৃষকদের উদ্বুদ্ধ করছেন কৃষি অফিসাররা। এতে গতানুগতিক ধান চাষ থেকে বের হয়ে আর্থিকভাবে ৪ থেকে ৫ গুণ লাভবান হচ্ছেন কৃষকরা। এছাড়াও মালচিং পদ্ধতিতে একই জমিতে কয়েক ধরনের ফসল উৎপাদন করা যায়, তাই ধানের ওপর নির্ভরশীলতা কমিয়ে উচ্চ মূল্যের এইসব ফসল উৎপাদনে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন তারা।
তার মানে আমরা কৃষককে উদ্বুদ্ধ করছি যে গতানুগতিক ধান চাষ না করে আমরা যদি এইরকম উচ্চ মূল্যের ফসলের দিকে এগিয়ে আসি, তাহলে আমাদের এখানে যেমন একদিকে ফসলের ডেন্সিটি বাড়বে, অপরদিকে কৃষক বেশি মানে অধিক লাভবান হবে। আমরা দেখেছি যে যদি এখানে 50 থেকে 60 হাজার টাকা যদি এক বিঘা জমি আমরা চাষ করি তাহলে খরচ আসবে, আর এখানে বিক্রি আসবে প্রায় 2 লাখ থেকে প্রায় 2.5 লাখ টাকা। তাতে দেখা গেছে ধানের চাইতে বেশ মোটামুটি 4 থেকে 5 গুণ লাভবান হবে কৃষক।
উচ্চ ফলনশীল রংধনু ও ইয়েলো কিং জাতের এই তরমুজের চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ায় ব্যাপক লাভবান হচ্ছেন কৃষকরা। শুরুতে মাত্র ১ বিঘা জমিতে এর চাষ শুরু হলেও পরে তা বাড়তে বাড়তে ২০ বিঘায় পরিণত হয়েছে। প্রযুক্তিকে ব্যবহার করে একই জমিতে কিভাবে বারবার ফসল ফলিয়ে অধিক লাভবান হওয়া যায় তারই পরামর্শ নিয়মিত দিয়ে যাচ্ছেন এই উপজেলা কৃষি অফিসার।
কিভাবে কৃষক লাভ করতে পারবে বা লাভজনক কৃষিতে পরিবর্তন হবে সেইটা নিয়ে কাজ করছি। দেখেছি যে আমাদের গতানুগতিক যে কৃষি, আমরা আশপাশের যে জমিগুলো আছে আমাদের, সেখানে যারা ধান বা অন্য যে ফসলগুলো করছে সেখানে তাদের খরচ বাদে খুব একটা লাভ থাকে না, লাভ থাকলেও সেটা খুবই অল্প।
ওইদিকে হঠাৎ।
তো আমরা এখানে একটা শস্য বিন্যাস নিয়ে কাজ করছি যে আমরা স্বল্প জীবনকালীন যে ফসলগুলো রয়েছে, যেমন এই জমিগুলোতে আমরা মালচিং প্রয়োগ করে ইতিপূর্বে উচ্চমূল্যের ফসল সামাম চাষ করেছি, এরপরে এখানে তরমুজ করেছি। এটা যেহেতু লাভজনক ফসল, আপনি একটা জমিতে 50,000 টাকা খরচ করছেন, সেখান থেকে যদি 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে পারেন, তাহলে কৃষকের এই লাভ হলে কিন্তু আবাদ করতে নিজস্বভাবেই কোনো বাঁধবে না বা অসুবিধা হবে না। সেক্ষেত্রে আমরা সার্বক্ষণিক পরামর্শগত যে বিষয়টা আছে আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
উপমা রায়, সোনালি নিউজ।